আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছের বড়া। তো চলুন শুরু করা যাক। পানি দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। মরিচ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সুন্দর মতো মাখিয়ে নেব। ব্যাটারটার ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চুলা জ্বালিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। তো এবার আমি চিংড়ি মাছের বড়াগুলো সুন্দর মতো ভেজে নেব। সুন্দর মতো এবার উল্টিয়ে নেব। চিংড়ি মাছের বড়া ভাজা হয়ে গেছে, তো এখন আমি তুলে নেব। বন্ধুরা, চিংড়ি মাছের বড়া হয়ে গেছে, তো এবার খেয়ে জানাচ্ছি কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। সুপার।